বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কুমড়োর নতুন রেসিপি। দেখো, কুমড়ো অনেক রকম অনেক কিছু দিয়েই খাওয়া যায়। কুমড়ো খেয়েছো, কিন্তু কুমড়োর এই ভেতরের যে অংশটা দেখছো, কুমড়োটা কত সুন্দর পেকেছে, কিন্তু কুমড়োটা আমি এই ভোঁতাটা, এই যে ভোঁতাটাকেও কিন্তু সবাই ফেলে দেয়, কিন্তু আমি আজ ভোঁতাটাকে এর ভেতরে ভোঁতারিটাকে বের করে নিচ্ছি। হ্যাঁ, দেখছো, ভোঁতারিটাকে আজ আমি রেসিপি বানাবো। কিন্তু এই ভোঁতারির রেসিপি তোমরা একবার যদি বানিয়ে খেয়ে দেখো, কুমড়ো ফুল খেয়েছো, কুমড়ো খেয়েছো, ভিডিওটা একবার অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি দানাগুলো ফেলে দিচ্ছি বের করে। আর কুমড়োর কোনো দিন কোনো জিনিসই ফেলা যায় না, কুমড়ো অমনি পুষ্টিকর আর কুমড়ো খাওয়া উপকার। দেখো, আমি এর ভেতরের যে তুলো তুলো যে অংশটা কেটে বাদ দিয়ে দাও, সেটা কিন্তু বাদ দেওয়ার প্রয়োজন মনে করবে না। হুম, এইটাকে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের মুখে লেগে থাকবে আর তোমরা এইটা বারবার খেতে চাইবে। একটা দারুণ রেসিপি হবে। দেখো, ভিতরে পুরো অংশটা নিয়ে নিই। আজ আমি এই কুমড়োর ভোঁতাটা, কুমড়ো কুমড়ো রেসিপি করবো নি, কুমড়োর এই এই যে এই নরম অংশটা দিয়ে আজ রেসিপি বানাবো। বন্ধুরা, গ্যাস জেলে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়ায় আমি সর্ষের তেল ঢেলে দিচ্ছি। পারলে তোমরা সাদা তেলেও করতে পারো। এই দানাগুলোকে সব বেছে ফেলে দিতে হবে। দেখো, এই দানাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি, কিন্তু এই দানাগুলো যদি শুকনো করে ভেজে খেতে পারো, বাদাম ভাজা ফেলে এই দানাগুলোকে খাবে। কুমড়ো কিছুই ফেলা যায় না, সব জিনিসটাই ব্যবহার খাওয়া যায়। দানাগুলো আমি সব বেছে নিয়েছি, পরিষ্কার করে দানা বেছে নিয়েছি। এরপরে আমি বেসন দিচ্ছি দু চামচ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে দুটো কালা জিরে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই কুমড়োর ভেতরের অংশটা ভালো করে মেখে নিচ্ছি। সামান্য একটু জলও দিচ্ছি, নাহলে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। দেখো, মাখা আমার রেডি। এখানে কত সুন্দর মাখা হয়েছে। দেখো, তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
সবগুলোই ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে তোমরা এই কুমড়ো ফুলের ভেতরের অংশটা খেয়ে একবার দেখবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করে দেখবে। কুমড়োর এই জিনিসটা কিন্তু ও বেশিরভাগ প্রত্যেকটা লোকই ফেলে দেয়, প্রত্যেকটা মানুষই, কিন্তু না ফেলে একবার খেয়ে দেখবে বানিয়ে। এই জিনিস কিনেও পাওয়া যাবে না, এই যে স্বাদে, আর এতে অতিরিক্ত প্রোটিনও আছে। এটা একটু আস্তে করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে খুব আস্তে আঁচে ভাজতে হবে এটাকে। দেখ দেখছো কত সুন্দর কালার এসছে, আস্তে আঁচে ভাজা হয়েছে, এটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, তোমরা এটা চায়ের সাথে, মুড়ি দিয়ে, ভাতে, সবের সাথে এটা খেতে পারবে। দারুণ একটা স্বাদের রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এটা যারা না কুমড়ো খায় বাচ্চাদেরকে এটা করে দিলে বাচ্চারা যারা কুমড়ো খায় না, কুমড়ো কিন্তু অনেকই প্রোটিন, কুমড়োটা এটা অবশ্যই তোমরা বাচ্চাদেরকেও করে বাড়িতে বানিয়ে খাওয়াতে পারো। এই আমার ছোট্ট একটা রেসিপি, খুব সহজেই বানানো যায়। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও।